প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ খবর শেয়ার করার জন্য। সেটা হচ্ছে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ। বর্তমানে সবচেয়ে হট খবর যেটি, গরম খবর, সেটি হচ্ছে যে পাকিস্তান ভারতের সাথে যে জম্মু কাশ্মীরে পাহেলগামে হিন্দু গণহত্যা হয়েছে সেটিকে কেন্দ্র করে বর্তমানে ভারত সিদ্ধান্ত নিয়েছে সিন্ধু নদীর যে পানি চুক্তির বাঁধ সেটি বন্ধ করে দেওয়া হবে, যেন পাকিস্তানকে পানিতে মারা যায়। পাকিস্তানের পানির যে মানে উৎস সেটা কিন্তু খুবই কম, নদী নালা খুবই কম এবং সমুদ্র নেই। তো পাকিস্তানে ফসল ফলানোর জন্য সিন্ধু নদীর পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই পানি না পেলে খরায় পাকিস্তানে হয়ে যেতে পারে, দুর্ভিক্ষ হতে পারে, ফসল না ফললে মানুষ না খেয়ে মারা যেতে পারে, পশু পাখি প্রাণীরা না খেয়ে মারা যেতে পারে। তো সেই পানি না দিলে পাকিস্তানিরা কিরকম হুমকি দিয়েছে। বিলাওয়াল ভুট্টো তিনি হুমকি দিয়েছেন একটি সম্মেলনে, পানি না পেলে সিন্ধুতে ভারতীয়দের রক্তের স্রোত বয়ে দিব। মানে ভারতীয়দের রক্তের স্রোত বয়ে দিবে সেই সিন্ধুতেই পানি না পেলে। চিন্তা করে দেখেন পাকিস্তানিরা কতটুকু আত্মঘাতী কথা বলে, এবং তারা সারা জীবন পৃথিবীর সবচেয়ে বেশি মুসলিম হত্যা করেছে এই পাকিস্তানিরা, এবং তারা হত্যা ছাড়া আর রক্ত ছাড়া তাদের কোনো কিছুই তারা আর বোঝে না। বাংলাদেশে জুলাই আন্দোলনে আপনারা দেখেছেন যারা আন্দোলন করেছে তারা লাল বিপ্লব করেছে, মানে প্রোফাইল লাল করে ফেলেছে এবং বলেছে এটা লাল বিপ্লব, মানে রক্তের বন্যা বয়ে দিয়েছে বাংলাদেশে মব কিলিং করে এবং টার্গেট কিলিং করে। সেই রক্তের যে নিশানা লাল, সেই লাল এবং রক্ত এদের যেন অস্থি মজ্জায় দখল করে আছে। তারা মানুষের রক্তের পিপাসা ছাড়া, দানবীয় মানে মানসিকতা ছাড়া তাদের মধ্যে কোনো ভালো গুণাগুণ খুঁজে পাওয়া যায় না। ইন্ডিপেন্ডেন্ট নিউজে 26শে এপ্রিল খবরটি প্রচার করা হয়েছে। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে যে চরম উত্তেজনা চলছে, এই ঘটনার সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করে দিয়েছে নয়াদিল্লি। এমনকি পাকিস্তানকে এক ফোঁটা পানিও দেওয়া হবে না এবং পাকিস্তানকে কঠিন হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে যে এই জম্মু কাশ্মীরে হিন্দু 26 জন পর্যটককে হত্যার বিচার কঠোরভাবে নেওয়া হবে, কোনো প্রকার ছাড় দেওয়া হবে না, ক্ষমা করা হবে না এবং এটার তদন্ত করা হবে। এবং অপরদিকে একতরফাভাবে পানি বন্টন চুক্তি স্থগিত করলে সিন্ধুতে ভারতীয়দের রক্ত বইবে, মানে সিন্ধু নদীতে ভারতীয় রক্ত বয়ে দিবে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। গতকাল শুক্রবার সিন্ধু প্রদেশের সাক্কুর জেলার পিপিপির এক সমাবেশে তিনি এই কথা বলেন যে সিন্ধু নদ ভারত ডাকাতির চেষ্টা করছে, সিন্ধু নদ নাকি ভারত ডাকাতির চেষ্টা করছে, এমন মন্তব্য করে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বিলাওয়াল বলেন, সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরাধিকার পাকিস্তানে বাস করেন, মানে উত্তরাধিকার, সিন্ধু সভ্যতার যে প্রকৃত উত্তরাধিকারী সেটা তারা পাকিস্তানে বসবাস করেন। সিন্ধু সভ্যতার বৈধ উত্তরাধিকারী হিসেবে পাকিস্তান কখনোই নদীর উপর তার দাবি ত্যাগ করবে না।
তবে আমরা কিন্তু এটা জানি না যে অনেকেই কিন্তু বলি যে হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের সৃষ্টিও কিন্তু সেই সিন্ধু সভ্যতা থেকে। সেখান থেকেই সেই ইতিহাস জানলে জানা যাবে যে সিন্ধু সভ্যতা থেকেই হিন্দু নামটি এসেছে। তো পেহেলগাম হামলার পর সিন্ধু পানি চুক্তি থেকে ভারত একতরফা সরে আসার প্রতিক্রিয়ায় যে বিলাওয়াল ভুট্টো বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভ্যতার উত্তরাধিকার লাভের জন্য চিকিৎসা করলেও প্রকৃত রক্ষকরা পাকিস্তানের মাটিতেই আছেন। সরি, পাহেলগামে হত্যার পর পানি চুক্তি থেকে যে ভারত একতরফা সরে আসার যে প্রতিক্রিয়া, বিলাওয়াল ভুট্টো বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভ্যতার উত্তরাধিকার লাভের জন্য চিৎকার করলেও প্রকৃত রক্ষকরা পাকিস্তানের মাটিতেই আছেন। সিন্ধু আমাদের এবং এটি আমাদেরই থাকবে। ভারতকে সতর্ক করে তিনি বলেন যে পানি হয় পানি, না হয় তোমাদের রক্ত এই নদীতেই প্রবাহিত হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিন্ধু সভ্যতার উত্তরাধিকারী হওয়ার দাবিকে চ্যালেঞ্জ করে বিলওয়ালে পাল্টা বলেন যে তিনি মোদী বলেছেন যে তারা হাজার হাজার বছর পুরনো সভ্যতার উত্তরাধিকারী, কিন্তু সেই সভ্যতা লারকানার মহেঞ্জাদারোতে অবস্থিত। আমরাই এর প্রকৃত রক্ষক এবং আমরা এটিকে রক্ষা করব। বিলওয়াল অভিযোগ করেন যে ভারত সরকার নিজেদের ব্যর্থতা ঢাকতে এই হামলার জন্য পাকিস্তানকে দোষারোপ করছেন। কোনো প্রমাণ ছাড়াই ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে ভারত অবৈধভাবে সেই চুক্তি বাতিল করেছে। সেই জন্যই মূলত ভারতের ভিতরে একটি আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে এবং ভারতের গুজরাটে ১,০০০-এর বেশি যে বাঙালি আটক হয়েছে বা এর বাইরেও যারা অবৈধ বসবাসকারী আছে তাদেরকে দ্রুত বের করে তাদেরকে নিজস্ব দেশে পাঠিয়ে দেওয়া বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দ্রুত অ্যাকশন নিয়েছে। ধন্যবাদ সকলকে।